বন্ধুরা চলো, আজকে একটা পার্সেল এসছে অর্পিতার। তো এবার আমি এমনিতে এসেছিলাম যাতে ও জানতে না পারে। ওই পার্সেলটা হচ্ছে এই যে, চলো আজকে ওকে সারপ্রাইজ দেবো। এই যে পার্সেলটা ও জানে না, যাই বানাচ্ছি। এ নাও,
কি এটা?
দেখো কি,
কখন আসবে?
তুমি দেখো না, দেখো কেমন কি আছে এতে।
তো সুন্দর একটা ড্রেস,
পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে। এটা আমি অনেক দিন থেকে আমি কার্ডে রেখে দিয়েছিলাম, আমি আর অর্ডার করতে ভুলে গেছি। তুমি কখন দেখেছো?
এই কার্ড থেকে দেখেই তো আমি অর্ডারটা করেছি, আমি জানলে তুমি রেখে দিয়েছো ওই জন্য করেছি।
আমি একটা ভিডিও শুট করব বলে, আর ওই জন্য আমি লাল আর সাদার এই এটা আমি মানে কার্ডে রেখেছিলাম, তারপরে কাজের মধ্যে আর আমি ভুলে গেছি। এখন দেখি ও দিয়েছে, হেব্বি পছন্দ হয়েছে। Thank you সোনা, টাকা দাও।
তো সকাল সকাল গিফটটা পেয়ে অনেক খুশি।
Thank you.
ও খুব ভালো, আমার তো অনেক ভালো লাগছে সকাল সকাল। দেখি ও কী করছে। চলো এখন এই অবধি, আবার দেখা হবে, টাটা।